আপনার প্রিয় ছবির চেহারাতে কি দাগ রয়ে গেছে? কিন্তু আপনি কি চাইছেন ক্লিন ফেস, যেখানে কোনো দাগ থাকবে না? কিন্তু এটা কিভাবে সম্ভব? বাট don't worry, কারণ আপনি এসেছেন আপনাদের প্রিয় একটা top tricks one point zero চ্যানেলে। তাহলে চিন্তা করার কি দরকার? আমি আজকে একটা অ্যাপ বা ওয়েবসাইট সম্পর্কে কথা বলছি, এটা এই কাজ করতে পারে। সো শুরু করা যাক। আমি প্রথমে ফটো ডট কম ওয়েবসাইটটিতে চলে যাচ্ছি। এটা একটা ওয়েবসাইট বা অ্যাপ, আপনি দুইটাই ইউজ করতে পারেন। এখানে অনেক কিছু আছে, বাট আমি যেহেতু একটা এডিট ফটো করবো, তো আমি এডিট আ ফটো অপশানে চলে যাব। এডিট আ ফটো, তারপর এখানে এমন বলবে যে আপনাকে অ্যাপে চলে যেতে, তো আমি অ্যাপে যাচ্ছি না। আমি একটা ছবি সিলেক্ট করে নিলাম যেখানে অনেক দাগ আছে। আপনি আপনার নিজস্ব ছবি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখবেন এআই অপশনটিতে অনেকগুলো অপশন আছে। আমি দিলাম ওয়ান টপ ট্যাপ ইনহ্যান্স, এটা দিয়ে আমরা কাজ করব। এটা দেখেছেন হালকা ব্লেন্ড করে দিয়েছে যেই দাগগুলো আছে। এটা পুরো কাজ করলো না, তো আমি এই স্কিন রিটাচ করলাম। এটা দিয়ে একদম পুরোটা ব্লেন্ড হয়ে যাবে, সব দাগ উড়ে যাবে। ওয়ান ট্যাপ ইনহ্যান্সও কিছুটা কাজ করে দিয়েছে, আর এই স্কিন রিটাচ পুরোটা কাজ করবে। দেখেছেন টাচ করছে, মানে রিটাচ করছে, দাগগুলো ওঠানোর চেষ্টা করছে, অ্যান্ড ম্যাজিকের মতো সব দাগ উঠে গেছে। দেখেছেন আপনি, পুরো ক্লিন ফেস। তারপর আমি এই এনলার্জার দিয়ে চেষ্টা করবো যে আরও যাতে কিছু ইমপ্রুভ হয়। দেখছেন ফিক্স করছে ইমেজ, ইমেজ রেজলিউশন করছে, ইমেজের রেজলিউশন বাড়াচ্ছে, ইমপ্রুভ করছে যাতে ইমেজটা হাই কোয়ালিটি হয়। আর আপনারা যে কোনো স্থানে আপলোড করতে পারেন। আপনারা বিফোর আফটার করে দেখতে দেখে নিতে পারেন যে কোনো পার্থক্য দেখা যাচ্ছে কিনা। আর দেখতেই পাচ্ছেন বিফোরের মধ্যে হালকা পাতলা পার্থক্য আছে। তারপর আরেকটা অপশন আছে এই জায়গায়, আমি সেটা ট্রাই করে দেখব। এটার নাম হচ্ছে এটার নাম হচ্ছে এআই ফেস আনব্লার। আনব্লার হচ্ছে ব্লার যেগুলো অপশন আছে সেগুলোকে একদম পরিষ্কার করে দেবে, যাতে কোনো অপশনে ব্লার না থাকে। সুন্দর করে ইমেজ নয়েজ করছে, অটো ফিক্সিং ব্লার্ড এরিয়া, মানে ব্লার্ড এরিয়াগুলো ফিক্স করছে। তারপর আমাদের সুন্দর ইমেজটা একদম পারফেক্টলি এসে পড়েছে, কোনো ব্লার ছাড়া, একদম ঝাড় ঝঞ্ঝা ছাড়া ইমেজ। আপনি একদম দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজটা কি ছিল আর এখন কি হয়ে গেছে। তো এটার অ্যাপ বা ওয়েবসাইট যে কোনো একটা ইউজ করতে পারেন।
আর এখন আমি ইমেজটা ডাউনলোড করব। ইমেজ ডাউনলোড করার জন্য আপনি চাইলে ফটোর লোগো সহ ডাউনলোড করতে পারেন বা এইচডি ইমেজ। এইচডি ইমেজ করলে কিন্তু প্রো কিনতে হবে, কিন্তু আমার যেহেতু প্রো নেই, আমি ফটোর লোগো সহই ডাউনলোড করব। ডাউনলোড করার পর দেখতে পাবেন যে এমন একটা এই যে ফটোর লোগোটা এসে পড়েছে, আমাদের ফটো তৈরি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই তো আজকের আমাদের ভিডিও, আমরা সুন্দর করে এই একটা ছবি থেকে আরেকটা ছবিতে নিয়ে নিলাম। তো আশা করি আপনাদের পরের ভিডিওতে পাশে পাবো। ততক্ষণে ভালো থাকবেন।